বিশ্বের নয়টি সবচেয়ে দামি কলম, যাদের দাম শুনে আপনি অবাক হয়ে যাবেন। এদের মধ্যে কি কোনো কলম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও আছে? এসব কলমের বিশেষত্বই বা কি এবং তাদের মালিক কারা? নম্বর 9, মন্টে গ্রাপ্পা ড্রাগন ব্রুসলি। এই কলমটি ইতালির কোম্পানি মন্টে গ্রাপ্পা 2010 সালে তৈরি করেছিল। এটি কিংবদন্তি মার্শাল আর্টিস্ট ব্রুসলির সম্মানে তার 70তম জন্মবার্ষিকীতে লঞ্চ করা হয়েছিল। কলমটির চারদিকে ড্রাগনের নকশা রয়েছে। এতে কালো এবং সাদা হিরে বসানো আছে এবং ড্রাগনের চোখে সম্পূর্ণ পান্না বসানো হয়েছে। এর দাম $290,000 বা প্রায় 2.40 কোটি টাকা। নম্বর 8, Mont Blanc Boheme Papillon pen. এই কলমটি মন্ট ব্ল্যাঙ্ক কোম্পানি মূলত সংগ্রাহকদের জন্য তৈরি করেছিল। এটি কোনো এক ব্যক্তিগত সংগ্রহে রক্ষিত রয়েছে। কলমটিতে 1400 হিরে এবং 18 ক্যারেট সোনার নিব রয়েছে। এর দাম $230,000 বা প্রায় 1.90 কোটি টাকা। নম্বর 7, মন্ট ব্ল্যাঙ্ক প্রিন্স রেনিয়ার। এই কলমটি বিশেষভাবে প্রিন্স রেনিয়ারের স্মরণে মন্ট ব্ল্যাঙ্ক কোম্পানি তৈরি করেছিল। এটি 2005 সালে লঞ্চ করা হয়। বর্তমানে এটি ব্যক্তিগত সংগ্রহে রয়েছে। কলমটিতে 900 প্লাস হিরে ও 92টি রুবি বসানো আছে। এর দাম $2.5 লাখ বা প্রায় 2.25 কোটি টাকা। নম্বর 6, কারান ডিএস গথিকা পেন। এই কলমটি সুইজারল্যান্ডের বিখ্যাত কারান ডিএস কোম্পানি তৈরি করেছে। এটি মূলত একটি সংগ্রহযোগ্য আইটেম। 2006 সালে লঞ্চ হওয়া এই কলমের ডিজাইন গথিক স্থাপত্য দ্বারা অনুপ্রাণিত। এটি 18 ক্যারেট সোনা ও রেডিয়াম দিয়ে তৈরি করা হয়েছে। এর দাম $4 লাখ বা 3.5 কোটি টাকা। নম্বর 5, মন্ট ব্ল্যাঙ্ক বিস্ট্রি মাস্টারপিস। এই কলমটি 2006 সালে মন্ট ব্ল্যাঙ্ক এবং ভ্যান ক্লিফ ও আর্পেলস যৌথভাবে তৈরি করেছিল। এটি বিশেষ একটি নিলামের জন্য তৈরি হয়েছিল। কলমটিতে 840 হিরে ও 20 ক্যারেটের অন্যান্য মূল্যবান রত্ন বসানো রয়েছে। এর দাম $750,000 বা প্রায় 6.2 কোটি টাকা। নম্বর 4, হেভেন গোল্ড পেন। এই কলমটি Canadian jewellery designer Anita Tan 2010 সালে ডিজাইন করেছিলেন। এটি মূলত মহিলাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল এবং বর্তমানে এটি সংগ্রহযোগ্য একটি বস্তু। কলমটিতে 43 ক্যারেট মূল্যবান রত্ন এবং 161 হিরে বসানো রয়েছে। এর দাম $10 লাখ বা 8 কোটি টাকা। নম্বর 3, কারান ডিএস 1010 ডায়মন্ড পেন। এই কলমটি সুইজারল্যান্ডের বিখ্যাত কোম্পানি কারান ডিএস ডিজাইন করেছিল। এটি প্রথমবার 2006 সালে লঞ্চ হয়। মূলত এটি সংগ্রাহকগণ ব্যবহার করেন। কলমটিতে 1010টি হিরে রয়েছে এবং এর নিব 18 ক্যারেট সোনার। এর দাম $1.2 মিলিয়ন বা 10 কোটি টাকা। নম্বর 2, অরোরা ডায়মন্ড পেন। এই কলমটি ইতালির বিখ্যাত অরোরা কোম্পানি তৈরি করেছে। এটি প্রতি বছর মাত্র একটি করে তৈরি হয় এবং সাধারণত নিলামের জন্য ডিজাইন করা হয়। এতে 30 ক্যারেটের বেশি হিরে রয়েছে এবং নিব 18 ক্যারেট সোনার। এর দাম $1.47 মিলিয়ন বা 12 কোটি টাকা। নম্বর 1, ফালক নটিলাস পেন। এই কলমটি ইতালির বিখ্যাত কলম নির্মাতা কোম্পানি তিবালদি ডিজাইন করেছিল। এটি 2010 সালে সাংহাইয়ের এক নিলামে বিক্রি হয়েছিল। কলমটির বিশেষত্ব হল এতে 945টি কালো হিরে ও 123টি রুবি বসানো আছে। এর দাম $8 মিলিয়ন বা প্রায় 66 কোটি টাকা।